হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে আমরা চলে আসলাম লুলু মোরব্বাতে, যেখানে আসার উদ্দেশ্য ছিল যে আমরা বাসার জন্য কিছু বাজার করব। তো প্রথমে শুরুতেই দেখলেন যে নকিব ট্রলি নিয়ে আসছে। আমরা প্রথমে মাছ কিনবো, কারণ মাছটা কিনে আপনার ওনাদের কাছে দিয়ে গেলে এরা ক্লিন করার জন্য একটু সময় নেয়। তো এই জন্য আমরা প্রথমে মাছটা কেনার সিদ্ধান্ত নিলাম। তো প্রথমে যে মাছটা নিচ্ছি এটা হচ্ছে লোকাল চিবাস বলে এরা, সৌদির। এটা হচ্ছে আপনার সাগরের মাছ আর কি। তো মাছটা খুবই সুস্বাদু আর নকিব আর আমার দুইজনেরই খুব পছন্দের একটা মাছ। তো প্রথমে আমরা এই মাছটা চুজ করলাম। এই মাছটা আমরা নিলাম পার কেজি 25 রিয়াল করে। তো এই মাছটা বলতেছিলাম যে আমি এই ওনারে বলতেছিলাম যে ভালো মাছটা দেওয়ার জন্য, বড় বড় সাইজের যে মাছগুলো আছে ওই সাইজটা দেওয়ার জন্য। এক একটা মাছ প্রায় 1 কেজি 200 গ্রামের মতো ছিল। তো আমি বলছি যে এই ডিসপ্লের মধ্যে যে মাছগুলো সাজানো আছে সবচেয়ে বড় মাছ যে দুইটা আছে ওই দুই পিস দেওয়ার জন্য। তো এই মাছগুলো দেওয়ার পরে আরেকটা মাছ দেখলাম, এটা মোটামুটি অনেক বড় মাছটা, একটা মাছই প্রায় 3 কেজির মতো ছিল। তো উনি প্রথমে যে মাছটা নিয়েছিল ওইটার স্কিনের মধ্যে একটা দাগ ছিল। আমি বলতেছি না ভাইয়া, এই মাছটা চেঞ্জ করে ভালো। এই মাছটার ওজন প্রায় 3 কেজির মতো হয়েছিল। আর এটা একটা সামুদ্রিক মাছ। আমি আর নকিব সামুদ্রিক মাছ অনেক পছন্দ করি, আর এর আগে আমরা এই মাছটা কখনো ট্রাই করি নাই। তো এইবারই প্রথম নিলাম মাছটা। আর এই যে লাল মাছটা দেখাচ্ছে এটা একটা রেড স্ন্যাপার মাছ। এটা অনেক এক্সপেন্সিভ মাছটা, প্রায় 80 রিয়াল এটা পার কিলো। বাংলাদেশে প্রায় 2500-2600 টাকা সামথিং এইরকম হবে। তো খুবই এক্সপেন্সিভ। মাছ কেনা শেষ, এখন সবজি নিতে চলে আসলাম। আর সবজি প্রথমে আমরা চুজ করলাম তিতকরলা নিব। আর তিতকরলাটা আমার আর নকিবের দুজনের খুবই পছন্দের। তো নকিব বলতেছিল যে ভাইয়া তিতকরলাটা কতটুকু নেবেন? আমি বলতেছি যে বেশি নিব না, কারণ তিতকরলাগুলো খুব ভালো ছিল না। আর একটা সত্যি কথা কি যে আমরা যে বিদেশের মাটিতে দেশীয় জিনিসগুলা পাই, এটাই আমাদের জন্য অনেক কিছু। আর এখানে আসলে বাংলাদেশে প্রায় মোটামুটি আমরা দেশে যে সবজিগুলো দেখি মোটামুটি সব ধরনের সবজি পাওয়া যায়।
এটা হচ্ছে ইকুয়েডর।
ঠিক আছে, কলাটা একটু ইয়া করে নিলাম।
সুপার মার্কেটে আসলে সবচেয়ে বড় একটা বেনিফিট হচ্ছে আমরা যারা আসলে ব্যাচেলার আছি আমাদের জন্য আসলে একটা ইয়ে থাকে, একটা ডিপার্টমেন্ট আছে। এখানে আপনার সবগুলা জিনিস ভেজিটেবল যেগুলো আছে সবগুলো এখানে আপনার প্রিপেয়ার করা থাকে। জাস্ট আপনার বাসায় নিয়ে ওপেন করবেন আর কুক করবেন। সো আমরা যারা ব্যাচেলার আছি আমাদের জন্য আসলে এটা একটা খুব ভালো একটা অ্যাডভান্টেজ। এই দেন ভেজিটেবল নেওয়ার পরে আমরা পেঁয়াজ নিয়ে নিলাম আসলে আমাদের এক মাসের জন্য। আমরা তো কন্টিনিউ বাজার করি না, এক মাসের বাজার করি একসাথে। কি নিতেছেন ভাই আপনি?
বানানা আমি লাইফে কোনোদিন ট্রাই করি না, তো আজকে 2 পিস নিব, আমি আর তুমি দুইজনে দুইটা ট্রাই করবো।
হ্যাঁ, ওকে।
আরেকটা জিনিস দেখাই, এই যে বাংলাদেশে এই কলাগুলার কি নামে যে জানে আমি, হ্যাঁ আচ্ছা চিনি চম্পা কলা।
চিনি চাম্পা কলা, চিনি চাম্পা কলা
আচ্ছা এই চিনি চম্পা কলা কেজি বেচতেছে হচ্ছে কত? 17.95 রিয়াল, 18 রিয়াল।
18 রিয়াল।
18 রিয়াল বাংলাদেশে প্রায় 600 টাকা KG. So it was too expensive. আর এগুলার সাইজ এত ছোট। এটা হচ্ছে সৌদিয়ান লাউ, এগুলো আসলে এরকম হয়। এটা নবীজির সুন্নাত, আমাদের নবীজি এই লাউ মোবারক অনেক পছন্দ করতেন, ওনার পছন্দের একটা খাবার। তো ইনশাল্লাহ আমরাও নিব। বাংলাদেশের লাউয়ের মতো হয় না, সৌদি আরবের লাউগুলো এইরকম হয়। ওকে, ভেন্ডি কতটুকু নিব?
জি ভাই, 250 গ্রাম।
কি কো, ভেন্ডি তো বেশি করে নেওয়ার দরকার, কারণ ভেন্ডি সব তরকারির মধ্যে দিবা।
আচ্ছা,
ভেন্ডি তো অনেক স্বাস্থ্যসম্মত খাবার। আর কোন ডাক্তার জানে কইছে শুধু ভেন্ডি খাইলেই চলে, আর কোনো কিছুর দরকার নাই। সুস্থ থাকার জন্য ভেন্ডি বেশি করে খাইতে হইব।
সো ভেন্ডির আসলে অনেক উপকারিতা আছে।
অবশ্যই ভেন্ডি মনে করে যে ডাল, মাংস, সবজি, মোরগ থেকে দইরা সব ধরনের মধ্যে ভেন্ডি দিবা।
ওকে ওকে, ভেন্ডি নাকি ঢেঁড়স?
ঢেঁড়স।
ওকে, কি নেন ভাই এগুলা?
ও এটা হচ্ছে কারি লিভস। ইন্ডিয়ানরা ওই যে তামিল কেরালারা এটা একটু বেশি ইউজ করে। তো আমি এরার সাথে একদিন খাইছিলাম, এরা ওই ডালের মধ্যে কারি লিভস দিয়ে খাওয়াইছিল। ওই বরিশালের মতো মনো ডাইলে লবণ দিছে এটা করে না, এরা করে ডাইলে কারি লিভস দেয়, খুব ভালো লাগে।
ওকে, সো ডালে হচ্ছে, ডালে লবণের পরিবর্তে আমরা কারি লিভস ইউজ করবো নাকি?
Yes yes yes. 52 না 42 অফার। এই আমটা হচ্ছে কি আমরা যে বইয়ের মধ্যে যে আমগুলো আঁকতাম, মানে স্কুলে বইয়ের মধ্যে যে আমগুলো আঁকা থাকতো একদম সেম এইরকম। আমগুলো দেখতে অনেক সুন্দর।
ভাই এই ফলগুলো আসলে কি সম্পর্কে কিছু বলবেন?
আচ্ছা, এটা হচ্ছে তিন ফল, যেটা কোরআনের মধ্যে এই ফলের নামটা আছে। তিন এবং জৈতুন দুইটা ফল কোরআনের মধ্যে আছে। এর মধ্যে এই তিন ফলটা আল্লাহ কসম খাইছে, যেটা বাংলাদেশে ডুমুর বলে অনেকেই, কিন্তু এটা হচ্ছে সৌদি আরবের তিন ফল বলে, এবং এটা জান্নাতি ফল, অনেক সুমিষ্ট এবং সুস্বাদু একটা ফল।
হুম,
খাইলে বলতে পারবেন আসলে জিনিসটা আসলে অনেক টেস্টি।
তো সো বাংলাদেশের ডুমুর ফল আর তিন ফল দুইটা কি এক?
আমি আসলে এটা সম্বন্ধে জানি না, বাট ডুমুরটা অনেকটা দেখতেই তিন ফলের মতো, বাট দুইটা কি একরকম কিনা আমি জানি না। বাট বাংলাদেশের ডুমুরটা আমি কখনো ট্রাই করি না। যদি টেস্ট করতে পারতাম তাইলে আমি কম্পেয়ার করতে পারতাম যে দুইটা কি এক কিনা।
Okay, thank you.
Welcome. Too much, too much, too much.
Bye bye.